গুরুমন্ত্র যারা নেবেন তারা সারাদিনের মাথায় একবারও করবেন, আর যদি পারেন তবে তিনবার করবেন, সকাল একবার, দুপুর একবার, সন্ধ্যাতে একবার। তিনবার করলে কিন্তু তার পাক্কা করা হয়। যদি না পারেন একবারও গোবিন্দকে স্মরণ করবেন। বলছে গুরু বিনা যেজন গোবিন্দ ভজে সে পাপী নরকেতে মজে। গুরু গোবিন্দ ভজনা করবার আগে গুরুকে স্মরণ করবেন, কারণ কয়লা হয় ময়লাহীন আগুনে পোড়ালে ছাই, আর মানুষের হয় কৃষ্ণ ভক্তি যদি গুরু কৃপা পায়।
হরিবল হরিবল।
গুরুর কত পাওয়ার দেখুন, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে, কিন্তু কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। গুরু যদি রেগে যায় কৃষ্ণের ক্ষমতা নাই, কৃষ্ণের ক্ষমতা নাই। হ্যাঁ, গুরু যদি রেগে যায় তবে কৃষ্ণের ক্ষমতা নাই গুরুকে ভক্তের কাছে আনতে পারে, কিন্তু কৃষ্ণ যদি রেগে যায় গুরুর ক্ষমতা আছে কৃষ্ণকে আপনার কাছে এনে দিতে। এই জন্য শাস্ত্র বলল গু মানে অন্ধকার, রু মানে আলো।
দীক্ষা কি? কানে কানে ফিস ফিস, মাসে মাসে চাঁদা this. Definition of the দীক্ষা। আমার কথাগুলো শুনলে কাদের রাগ হবে? যারা সবে 1-1.5 হাজার শিষ্য করেছে, আরো অর্ডার আসছে বাবা আসুন নাম নেব, তা ওরা আমার কথা যদি শোনে আমার ওপর রাগ করবে না? ও দেখবে ধান্দা বন্ধ করে দিচ্ছে, শিষ্য বাড়ানো কমে গেল। আপনি মনে করছেন তাহলে এতদিন যে আমরা দীক্ষা নিয়ে আসছি, আপনারা এখানে যারা যারা আছেন বুকে হাত দিয়ে বলবেন দীক্ষা নিয়ে আপনার কি মঙ্গল হয়েছে? সুগার কমেছে, প্রেশার কন্ট্রোলে এসছে, কোলেস্ট্রল লেভেল ঠিক আছে, নেই। তাহলে দীক্ষায় কি উপকার হয়?